নিজের হাতে একটি ড্রোন বানিয়ে তাক লাগিয়ে দিল বেলাকোবার এক পলিটেকনিক কলেজের ছাত্র সুমিত সেন। সে শিকারপুর অঞ্চলের মন্থনী নিবাসী। এই সম্পর্কে সুমিত জানান, দু হাজার চব্বিশ সালে বেলাকোবা হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিকে কলা বিভাগে পাশ করে বেলাকোবায় Rajganj government polytechnic college electric বিভাগে ভর্তি হয়েছে। এবছর সে প্রথম সেমিস্টারে পরীক্ষা দিয়েছে। ড্রোন তৈরির ব্যাপারে সুমিত বলে, দু হাজার তেইশ সালে সে প্রথম যে ড্রোনটি বানিয়েছিল সেটি ওড়াবার সময় কিছু দূর গিয়ে ক্র্যাশ হয়ে যায়। নিরুৎসাহিত না হয়ে বিপুল উৎসাহ নিয়ে আবারও ড্রোন নির্মাণে হাত বাড়ায়। দ্বিতীয় ড্রোনটি বানাতে খরচ পড়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, সময় নিয়েছে দেড় মাস। তার ড্রোনের বিশেষত্বের মধ্যে রয়েছে যে স্পট থেকে উড়বে আবার সেই স্পটে অটোমেটিক নামতে সক্ষম। বর্তমান ড্রোনটি আকাশপথে দশ মিনিটে দেড় কিলোমিটার উড়তে সক্ষম। এখন সে পরীক্ষা নিরীক্ষা করছে আকাশপথে আরও বেশি সময় ওড়ানো, সেই সাথে দশ কিলোমিটার আকাশপথ পাড়ি দেওয়ার। তার তৈরি ড্রোনের ওজন দেড় কেজি। ক্যামেরা, ভিডিওগ্রাফি ভিডিওগ্রাফির পাশাপাশি অতিরিক্ত দেড় কেজি ওজনের পার্সেল বহন করার ক্ষমতা রাখে। এর ফলে কৃষিকাজেও পার্সেল সামগ্রী ডেলিভারি করার ক্ষেত্রে উপযোগী হবে বলে সে জানায়। এ সম্পর্কে কলেজ প্রিন্সিপাল সুপ্রিয় ঘটক জানান, তাদের ছাত্র সুমিতের তৈরি ড্রোনটিতে নিজে থেকে মাথা খাটিয়ে অনেক কিছু অ্যাপ্লিকেশন যুক্ত করেছে, তাতে করে ভ্যালু অ্যাড হয়েছে।
আমার নাম সুমিত সেন।
কি তৈরি করেছো?
একটা আমি কোয়াডকপ্টার ড্রোন তৈরি করেছি।
তো এ হঠাৎ করে ড্রোন তৈরির শখ কিভাবে হলো?
আসলে দীর্ঘদিন ধরেই আমার একটা ইচ্ছা ছিল যে আমি নিজস্ব একটা ড্রোন তৈরি করব।
হুম।
অ্যাকচুয়ালি ড্রোন তো মানুষে ইউজ করে, মানে তৈরি করে বা কেনে ওই ভিডিওগ্রাফির জন্য, কিন্তু আমার ইচ্ছা যে আমার ড্রোনে ভিডিওগ্রাফি তো হবেই, তার পাশাপাশি আমি আরও নানান নানান ছোটো কাজে আমি সেটাকে ব্যবহার করব।
হুম।
যেমন আজকাল ওই বিদেশে ছোটোখাটো ডেলিভারি ড্রোনের মাধ্যমে দেওয়া হয়। তো আমার ইচ্ছে যে আমি ভবিষ্যতে এদিকে অগ্রসর হব।
হুম। তোমার এই ড্রোন কি এই ধরনের কাজের জন্য মানে উপযুক্ত এখনো?
এখন উপযুক্ত, তবে এটার পেছনে আমাকে আরও কিছুটা টেকনোলজি ইউজ করতে হবে।
মানে আরো মডিফিকেশন করতে হবে।
কিন্তু এখন এটা আকাশে দু কেজি সামথিং, দু থেকে তিন কেজি ওয়েট এটা লিফট করতে পারবে।
আচ্ছা, অনেকেই তো আমরা ড্রোন কিনতে আগ্রহী হই, তো সেক্ষেত্রে ড্রোন তো ভারতে ভালো পাওয়া যায় না, বাইরে থেকে আনাতে হয়।
হুম হুম হুম।
তো তুমি কিভাবে তৈরি করলে এখানে?
অ্যাকচুয়ালি আমার ড্রোনের যে পার্টসগুলো, সেগুলো অ্যাকচুয়ালি বিদেশ থেকেই আমার কাছে এটা আনা হয়েছে। আমি বিভিন্ন সংস্থার সংস্থার কাছ থেকে অর্ডার করে আমি সেটা আমার হাতে আমি পেয়েছি।
অর্ডার করে এনেছো?
সেই ক্ষেত্রে আমাকে অনেক বেশি টাকা এটার মধ্যে খরচ করতে হয়েছে, যেটা ইন্ডিয়াতে যদি ম্যানুফ্যাকচার করা হতো তাহলে হয়তো আমার একটু কম খরচা হতো।
অ্যাসেম্বল করে তারপরে? তো এই যে অ্যাসেম্বল করে ড্রোনটাকে চালানোর মতো একটা এই বিদ্যেটা কোথা থেকে জানা হলো?
অ্যাসেম্বল করে দেন আমি বানিয়েছি। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকেই এই ড্রোন রিলেটেড, ড্রোনে তো আমার খুব আগ্রহ, আমি আগ্রহী ড্রোনে। তো আমি এটা ছোটোবেলা থেকে রিসার্চ করতাম ড্রোনে।
এই নিয়ে কি তোমার পড়াশোনা আছে?
হ্যাঁ, আমি রাজগঞ্জ গভর্নমেন্ট পলিটেকনিকের একজন পড়ুয়া, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের।
আচ্ছা, কত মানে কোন বর্ষ?
এই বছরই আমার অ্যাডমিশন হলো, ফার্স্ট সেমেস্টার আমি জাস্ট ক্লিয়ার করলাম।
এর আগে কোন স্কুলে ছিলে?
এর আগে আমি বেলাকোবা হাই স্কুলের একজন পড়ুয়া ছিলাম।
পড়াশোনা তোমার নাম্বার কেমন আসতো?
আমার আমি রিসেন্টলি উচ্চ মাধ্যমিক পাশ করলাম eighty eight point two percent.
স্কুলের মধ্যে কি টপ করতে?
না, আমি টপ করতাম না, টপ করতাম ছোটো, হ্যাঁ ছোটোবেলা নার্সারি স্কুলে, সেখানে আমি টপার ছিলাম।
আচ্ছা, মানে প্রথম সারিতেই থাকতে। হুম।
তবে হাই স্কুলে তেমন একটা মানে টপ আমি টপার ছিলাম না।
বাড়ির লোকেরা কি বলছে?
বাড়ির লোকে খুব খুশি। অ্যাকচুয়ালি আমি এর আগেও একটা ড্রোন তৈরি করেছিলাম, তো সেটা কিছু টেকনিক্যাল রিজনে আমার সেটা পূরণ হয়নি, সেটা সফল হয়নি।
এটা তোমার ভালো মতো কাজ করবে?
হ্যাঁ, ঠিকঠাক কাজ করছে।
এখনো এখনো এটাতে কি কি মানে অ্যাপ্লিকেশন তুমি করলে, মানে কি কি?
এটার মধ্যে এখন আমি জিপিএস অ্যাসেম্বল করেছি, যেটা আমার আগের ড্রোনটায় ছিল না, যেটা ক্র্যাশ করেছিল। তো এই ড্রোনের মধ্যে আমি জিপিএস অ্যাড করেছি, লাইক ড্রোনটা যেখান থেকে টেক অফ করবে সেখানেই একটা সুইচ টিপলে সেখানেই এসে ল্যান্ড।
আমার তো মনে হচ্ছে করতে পারবে, কারণ ওর যেসব বুদ্ধি বা যেসব ওর কায়দা কৌশল দেখছি, তাতে আমার মনে হচ্ছে যে কিছু একটা করতে পারবে আর কি, এরকম একটা ভরসা রাখি আর কি।
ছোটবেলার থেকে কি এরকম?
হ্যাঁ, ছোটোবেলা থেকেই ও এরকমই ছিল, সব মেকানিকের ব্যাপারগুলাই ওর খুব ভালো লাগে আর কি।
হুম। তা আপনারা আপনার আহ, মানে আপনারা বংশ পরম্পরায় কি বে- এই কাঠের বিজনেস করতেন?
না না, দেখেন, আমি আমি শুরু করছি।
মানে আপনি করতেন? আচ্ছা।
আমার ফার্স্টে ওই
থাক না।
তা আপনার দুই ছেলেই এখন বিজ্ঞান নিয়ে পড়ে এগোচ্ছে আর কি।
মুদিখানা দোকান করতাম।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা। তো আহ, এমনি আপনাদের তো কোনো ফিনান্সিয়াল অসুবিধা নেই?
অসুবিধা আর্থিক অনটন এইটাই আর কি।
মধ্যবিত্ত ফ্যামিলি হিসাবে যা হয় আর কি।
হ্যাঁ, আর্থিক অনটন খুবই আর কি। এগুলা সব মানে ক্যাপাসিটি করে করে পরিশ্রম করে সব কিছু করতে হয়।
না, ছেলেকে তো পলিটেকনিক কলেজে পড়াচ্ছেন, হুম, দুই ছেলেকেই প্রিপারেশন নেওয়াচ্ছেন, সেই খরচ তো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি সম্পূর্ণ মেকআপ করি।
হুম। ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম নিমাই সেন।
কি বলবো, ছেলে তো ছোটো থেকেই ইলেকট্রিক নিয়ে প্রচণ্ড মনোযোগ দিয়ে ইলেকট্রিকের কাজ করে। তো ছোটো থেকেই করতে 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 আমি ভেবেছি যে বড়োকালে কিছু করতে পারবে। এখন দেখা যাক কী হয়।
এই ড্রোনটাও নিজে তৈরি করেছে, সেটা উড়ছে, কাজেও লাগাতে পারছে।
হ্যাঁ। হ্যাঁ, ওটাই।
হুম।
এখন তৈরি করেছে, কাজে লাগাতে পারলে তো মানে কাজে তো লাগবেই, তো আরও জীবনে উন্নতি করুক এটাই চাই।
তো এই ড্রোন যখন আপনাদের গ্রামে উড়ে তখন পাড়ার লোকেদের কি প্রতিক্রিয়া থাকে?
হুম। পাড়ার লোকে সবাই তো দেখে আর সব ভিড় জমে যায়, বলে যে ভালো কিছু তৈরি করেছে। সবাই বলে যে কিছু জীবনে একটা করতে পারবে, এটাই সবাই বলে।